আচ্ছা, আমাদের তো সবসময়ই বলা হয় যে কঠোর পরিশ্রম করুন, টাকা জমান, তাহলেই একদিন সফল হবেন, তাই না? কিন্তু ব্যাপারটা যদি সত্যিই এত সহজ হতো, তাহলে সম্পদগুলো কেন আগের চেয়েও অনেক দ্রুতগতিতে মাত্র কয়েকজন মানুষের হাতে গিয়ে জমা হচ্ছে? আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে একটা বিশেষ সিস্টেম কাজ করে, একটা সিস্টেম যেটা সম্পদকে নিচ থেকে টেনে ক্রমাগত ওপরের দিকে ঠেলে দিচ্ছে। আর এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। মানে আমাদের তো শেখানো হয় যে পুরো ব্যবস্থাটাই নাকি মেধার উপর চলে, কিন্তু যখন আমরা দেখি সম্পদ শুধু একদিকেই জমা হচ্ছে, তখন তো মনে প্রশ্ন আসেই, তাই না, যে এই খেলার মাঠটা কি আসলেই সবার জন্য সমান? আচ্ছা, এই যে বত্রিশ শতাংশ সংখ্যাটা দেখছেন, এটা আসলে কি? এটা হলো আজকে আমেরিকার টপ এক শতাংশ মানুষের হাতে থাকা দেশের মোট সম্পদের পরিমাণ। একবার ভাবুন তো, উনিশশো আশি সালে এই সংখ্যাটা ছিল মাত্র সাত শতাংশ। এই যে বিশাল একটা পরিবর্তন, এটাই কিন্তু আজকের আলোচনার মূল প্রেক্ষাপট। তো এই পুরো বিষয়টা বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব এই সম্পদ তৈরির যন্ত্র জিনিসটা আসলে কি, তারপর এর পেছনের আসল কারণগুলো কি, ইতিহাস আমাদের কি বলে, কিভাবে সংকটকে সুযোগে পরিণত করা হয়, আর সবশেষে এই খেলার আসল নিয়মগুলো আসলে কি, সেগুলো নিয়েও কথা বলবো। তাহলে চলুন প্রথম ধাপে যাই। এই যে ঊর্ধ্বমুখী সম্পদ তৈরির যন্ত্র, এর ডিজাইনটা একটু বোঝার চেষ্টা করি। মূল কথা হলো, আমরা যে দিন দিন বৈষম্য বাড়তে দেখছি, এটা কিন্তু কোনো দুর্ঘটনা নয়, বরং এটা একটা খুব ভেবে চিন্তে তৈরি করা ডিজাইনেরই ফল। এই যন্ত্রের ধারণাটাই কিন্তু এখানে সবচেয়ে জরুরি। বলা হচ্ছে এই সিস্টেমে সাধারণ মানুষের যে শ্রম, সেটাই হলো এর আসল জ্বালানি। আর এই জ্বালানি দিয়ে এমন একটা যন্ত্র চালানো হচ্ছে যার সবটুকু সুবিধা ভোগ করছে শুধু তারাই, যাদের হাতে পুঁজি আছে। তো প্রশ্ন হল, এই যন্ত্রটা ঠিক কিভাবে কাজ করে? চলুন এর পেছনের মূল শক্তিগুলো কি কি, মানে কোন কোন জিনিস এই অর্থনৈতিক বৈষম্য তৈরি করছে, সেগুলো একটা একটা করে ভেঙে দেখি। এখানে কিন্তু একেবারে দুটো আলাদা চিত্র পরিষ্কার দেখা যাচ্ছে। একদিকে দেখুন, স্টক, বন্ড বা রিয়েল এস্টেটের মতো সম্পদগুলোর দাম রকেটের গতিতে বাড়ছে, আর অন্যদিকে যারা খেটে আয় করেন তাদের বেতন বা মজুরি দশকের পর দশক ধরে প্রায় একই জায়গায় আটকে আছে। ইন্টারেস্টিং ব্যাপার হল, উৎপাদনশীলতা কিন্তু বেড়েছে, কিন্তু তার লাভটা আর শ্রমিকের পকেট পর্যন্ত পৌঁছায়নি।
এই চার্টটার দিকে একবার তাকান, পার্থক্যটা কিন্তু চমকে দেওয়ার মতো। উনিশশো আশি সালে একজন সিইও সাধারণ কর্মীর চেয়ে প্রায় চল্লিশ গুণ বেশি আয় করতেন, আর এখন এখন সেটা সাড়ে তিনশো গুণেরও বেশি। এর পেছনের কারণটা কি? কারণ হল সিইওদের বেতন এখন আর শুধু বেতনে সীমাবদ্ধ নেই, এটা স্টক অপশনের মতো সম্পদের সাথে জুড়ে গেছে। আর সে সম্পদের দাম তো হু হু করে বাড়ছেই, সাধারণ মজুরির মতো এক জায়গায় থেমে নেই। এর পরের ব্যাপারটা হল সুদের হারের ফাঁদ। দেখুন, এখানেও দুটো আলাদা নিয়ম। ধনীরা খুব সস্তা সুদে, মানে ধরুন দুই থেকে চার শতাংশ সুদে লোন নিয়ে এমন সব সম্পদ কেনে যেগুলোর দাম বেড়েই চলেছে। আর সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য বারো থেকে তেইশ শতাংশের মতো চড়া সুদের লোন নিতে হয়। আর এভাবে তারা একটা ঋণের জালে আটকে যায়। এই দুটো উদাহরণ দেখলেই ব্যাপারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। একদিকে একজন সস্তায় লোন নিয়ে এমন একটা সম্পত্তিতে বিনিয়োগ করছেন যেটার দাম সুদের হারের থেকেও বেশি বাড়ছে। সোজা কথায়, লোন নিয়েই তিনি আরও ধনী হচ্ছেন। আর অন্যদিকে একজন সাধারণ মানুষকে হয়তো গাড়ির মেরামতের জন্য চড়া সুদে ক্রেডিট কার্ডে লোন নিতে হচ্ছে। এই লোনটা তার সম্পদ বাড়াচ্ছে না, বরং তার আয়টাকেই শুষে নিচ্ছে। আচ্ছা, এবার আসি তিন নম্বর চালিকা শক্তিতে, আর সেটা হল ট্যাক্স বা কর ব্যবস্থা। দাবিটা খুব সোজা আর পরিষ্কার। এ সিস্টেমটা এমনভাবে তৈরি যেখানে কাজের ওপর, মানে শ্রমের ওপর করের বোঝাটা সম্পদের ওপর করের চেয়ে অনেক অনেক বেশি। আর এর জন্য একটা অবিশ্বাস্য কিন্তু পুরোপুরি আইনি কৌশল আছে, যেটাকে বলা হয় বায়, বরো, ডায় বা কেনা, ধার করা, মরা। ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। প্রথমত, তারা স্টক বা রিয়েল এস্টেটের মতো সম্পদ কেনে। দ্বিতীয়ত, যখন টাকার দরকার হয় তারা সেই সম্পদ বিক্রি করে ট্যাক্স দেয় না, বরং ওই সম্পদের বিপরীতে করমুক্ত লোন নেয় আর সেই টাকা দিয়ে চলে। আর সবশেষে মৃত্যুর পর তাদের উত্তরাধিকারীরা সেই সম্পদগুলো পেয়ে যায় কোনো ট্যাক্স ছাড়াই, কারণ একটা আইনি ফাঁক দিয়ে সম্পদের মূল্য নতুন করে নির্ধারিত হয়। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে ট্যাক্স এড়ানো হয়। এখন প্রশ্ন হল, এই যে পরিস্থিতিটা আমরা দেখছি, এটা কি একদম নতুন কিছু? না, বিলকুল না। ইতিহাসে যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, তাহলে দেখব আজকের এই চরম বৈষম্যের একটা প্রতিচ্ছবি আগেও ছিল। এই টাইমলাইনটা দেখুন, একটা চক্র খুব পরিষ্কার। একটা সময় ছিল গিল্ডেড এজ, যখন সম্পদের বৈষম্য ছিল চরমে। তারপর একটা সময় আসলো যেটাকে বলে গ্রেট কম্প্রেশন, যখন বৈষম্য অনেক কমে গিয়েছিল, একটা শক্তিশালী মধ্যবিত্ত শ্রেণী তৈরি হয়েছিল। কিন্তু উনিশশো আশি সাল থেকে দেখুন, গ্রাফটা আবার উল্টো দিকে যাচ্ছে। আমরা যেন সেই পুরনো গিল্ডেড এজের চরম বৈষম্যের দিকেই ফিরে যাচ্ছি।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা তুলনা। মূল যুক্তিটা হলো, লক্ষ্যটা কিন্তু একই আছে, সম্পদকে এক জায়গায় জমা করা। শুধু সময়ের সাথে সাথে হাতিয়ারগুলো বদলে গেছে। আগেকার দিনের শিল্পপতিরা হয়তো একচেটিয়া ব্যবসা বা পেশিশক্তি ব্যবহার করত, আর আজকের বিলিয়নিয়ার্সরা ব্যবহার করছে ট্যাক্স হেভেন, লবিং আর জটিল সব আর্থিক কৌশল। কিন্তু ফলাফলটা সেই একই। আমরা ভাবি যে অর্থনৈতিক সংকট মানে সবার জন্য খারাপ সময়, কিন্তু ব্যাপারটা তা নয়। বলা হচ্ছে এই সংকটগুলোই আসলে ধনীদের জন্য সম্পদ বাড়ানোর সবচেয়ে বড় সুযোগ। মানে যখন সাধারণ মানুষ টিকে থাকার জন্য লড়াই করে, ঠিক তখনই সম্পদ সবচেয়ে দ্রুত গতিতে নিচ থেকে ওপরের দিকে চলে যায়। এই কথাটা একবার দেখুন, দুই হাজার আট সালের সংকট ছিল আমেরিকান ইতিহাসে সবচেয়ে বড় ঊর্ধ্বমুখী সম্পদ স্থানান্তর। এটা কিন্তু খুব বড় একটা কথা। কিভাবে? দুই হাজার আট সালের সংকটের সময় যখন ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য টাকা দেওয়া হলো, তখন বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো সাধারণ মানুষের বাজেয়াপ্ত হয়ে যাওয়া বাড়িগুলো একেবারে পানির দরে কিনে নিয়েছিল। ফলাফল, তারা আরও ধনী হয়ে গেল। আর ঠিক একই প্যাটার্ন কিন্তু আমরা দু হাজার সালের মহামারীর সময়ও দেখেছি। এই চার্টটাই দেখুন না, যে প্রণোদনা প্যাকেজ ঘোষণা করা হয়েছে তার মাত্র কুড়ি শতাংশ গেছে সাধারণ মানুষের হাতে, আর বাকি বিশাল আশি শতাংশই গেছে বড় বড় কর্পোরেশন আর আর্থিক বাজারে। যার চূড়ান্ত ফল হল, যাদের কাছে আগে থেকেই সম্পদ ছিল তারা আরও বেশি ধনী হয়েছে। মানে এটা একটা নির্দিষ্ট প্যাটার্নে বারবার ঘুরছে। প্রথমে একটা অর্থনৈতিক ধাক্কা আসে, সরকার তখন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ছাপায়। সেই টাকার বেশিরভাগটাই চলে যায় একদম উপরের দিকে, যা তাদের সম্পদের দাম আরও বাড়িয়ে দেয়। আর সাধারণ মানুষের জন্য কি থাকে? শুধু ঋণ আর আকাশছোঁয়া মুদ্রাস্ফীতি। প্রতিটা সংকটে যেন এই একই নাটকের পুনরাবৃত্তি হচ্ছে। তো এতক্ষণ ধরে আমরা দেখলাম যে এই সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করে। চলুন এবার একদম শেষ পর্যায়ে এসে পুঁজি আর শ্রমের মধ্যেকার মূল পার্থক্যগুলো এক নজরে দেখে নিই। তাহলেই এই খেলার আসল নিয়মগুলো বোঝা সহজ হবে। এই টেবিলটা দেখলেই কিন্তু পুরো আলোচনার সারমর্মটা বোঝা যায়। একদিকে আছে পুঁজি বা মালিকানা, আর অন্যদিকে আছে শ্রম বা কাজ। দেখুন করের নিয়মটা কি। পুঁজি থেকে আয়ের ওপর কর কম, কিন্তু শ্রম থেকে আয়ের ওপর কর অনেক বেশি। ঋণের ক্ষেত্রেও তাই। ধনীদের জন্য ঋণ হল সম্পদ তৈরির হাতিয়ার, আর সাধারণ মানুষের জন্য এটা সম্পদ কেড়ে নেওয়ার ফাঁদ। এমনকি মুদ্রাস্ফীতিও পুঁজির মালিকদের জন্য ভালো, কিন্তু শ্রমজীবী মানুষের জন্য এটা একটা বোঝা। স্পষ্টতই দুই পক্ষের জন্য খেলার নিয়মগুলো একদমই আলাদা।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা পাঁচটা মূল বিষয় শিখতে পারি। এক নম্বর, শুধু কঠোর পরিশ্রম করে এই সিস্টেমে জেতা প্রায় অসম্ভব, সম্পদের মালিক হতে হবে। দুই নম্বর, ঋণকে গরিবদের বিরুদ্ধে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। তিন নম্বর, আমাদের কর ব্যবস্থাটা কাজের চেয়ে সম্পদকেই বেশি গুরুত্ব দেয়। চার নম্বর, প্রত্যেকটা সংকটই আসলে ওপরের দিকে সম্পদ সরিয়ে নেবার একটা সুযোগ। আর সবশেষে পাঁচ নম্বর, বংশপরম্পরায় পাওয়া সম্পদ এমন একটা ব্যবধান তৈরি করে যা পার করা প্রায় অসম্ভব। আর এই চূড়ান্ত প্রশ্নটা দিয়ে আমরা আজকের আলোচনা শেষ করছি। ইতিহাসের এই প্যাটার্নগুলো যদি চলতেই থাকে, এই সিস্টেমটা যদি এভাবেই কাজ করতে থাকে, তাহলে এর ভবিষ্যৎ কি, এর পরিণতি কি হতে পারে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে একবার হলেও ভাবতে বাধ্য করে।